STAR creation একাডেমির ব্রাইডাল মেকআপ কোর্সের সেলিব্রেশন ডে, যেখানে স্টুডেন্টদের সার্টিফিকেট এবং ট্রফি দেওয়া হবে। STAR creation academy রয়েছে হাওড়ার নলপুরে, campus Ranibala KG school. Certificate and trophy goes to Anwesha Pal. নতুন সেশনে ভর্তি চলছে, কল করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। Certificate and trophy goes to Rita Sardar. স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কন্ট্যাক্ট করুন, নতুন সেশনে অ্যাডমিশন চলছে। Certificate and trophy goes to Renuka Naskar. আমাদের STAR creation academy রয়েছে হাওড়ার নলপুরে, ক্যাম্পাস রানীবালা কেজি স্কুল, রঘুদেববাটি সাধারণ বিদ্যালয়ের গার্লস স্কুলের পাশেই। Certificate and trophy goes to Debasmita Nag. Star creation একাডেমির নতুন সেশনে ভর্তি শুরু হয়েছে, কল করুন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। Certificate and trophy goes to Sayantani Mondal. আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কল করুন, নতুন ব্যাচে ভর্তি চলছে।